Falling stars, shattered dreams, echo cry, silent night. Heart is breaking, tears keep falling. Nothing mends these broken pieces. Love is fading, can't stop calling. Need you now, but you're gone. Cold wind blows through empty halls.
Finally আমরা এখন আছি কুয়াকাটা সমুদ্র সৈকত। আজকের শুক্রবার, তো আজকে কিন্তু প্রচণ্ড ভিড়। আসলে এত ভিড় যা বোঝানো যাবে না। কক্সবাজার সেন্ট মার্টিনও আমি গিয়েছি, তো এমন ভিড় কিন্তু আসলে কোথাও দেখা যায়নি। তো আসলে কক্সবাজার সমুদ্র সৈকত এবং সেন্ট মার্টিন সবাই কিন্তু যেতে পারে না, সেক্ষেত্রে কুয়াকাটাটা একটু লোক বেশি আসে, যেখানে খরচ খরচা একটু কম থাকে। তো দেখেন ভিড়টা আপনাদের দেখাই যে কত ভিড় আজকে।
আজকে আমাদের রওনাটা ছিল খুলনা গল্লামারি দরগাপাড়া থেকে। এই পিকনিকটার আয়োজক ছিল ডাকবাংলার মোবাইল অ্যাক্সেসরিজ ব্যবসায়ী, ডিসপ্লে ব্যবসায়ী সোহাগ ভাই, সিএম টেলিকম। প্রত্যেক বছরের ন্যায় এবারও আমরা একসাথে ট্যুর করেছিলাম মোবাইল ব্যবসায়ীরা। তাতে ছিল খুলনা প্রাণকেন্দ্রের অনেক ব্যবসায়ী যারা মোবাইল সফটওয়্যার, হার্ডওয়্যার এবং মোবাইল সার্ভিসিং, মোবাইল অ্যাক্সেসরিজ বিক্রেতা, ব্যাটারি বিক্রেতা। তো আমরা প্রত্যেক বছরের ন্যায় এই ট্যুরটায় অনেক আনন্দ করেছিলাম। আজকে সারাদিনে কুয়াকাটায় অনেক আনন্দ করেছি, যেটা সকাল টু সন্ধ্যা, এটা আপনাদের সাথে শেয়ার করব এই ভিডিওতে। এ টু জেড কুয়াকাটায় ঘুরতে গেলে আপনি কোন জায়গাগুলো ঘুরবেন, কখন যাবেন, কখন শুরু করবেন, কিভাবে যাবেন কম খরচে।
আমরা আজকে কুয়াকাটার উদ্দেশ্যে বেকুটিয়া তিন মৈত্রী সেতুতে একটু চা কফির সময় নিচ্ছি। তো আজকে আমরা কুয়াকাটার উদ্দেশ্যে আছি, কালকে সকালে দেখা হবে কুয়াকাটায়।
সাথে আছে রিপন ভাই, রাসেল ভাই এবং ভাগ্নে নিশাত। তো আমরা চলেন সামনের দিকে যাই। আমাদের এই ট্যুরে যারা সাথে ছিল তাদের সবাইকে আপনাদের সাথে পরিচয় করিয়ে দিব। তো কে কে ছিল চলেন আমরা সেটাই দেখব আর এই ট্যুরের এ টু জেড জানাবো।
আসলে আরো কিছু বাস আছে, তো সামনে নিষেধ আছে, অনেক আনন্দ করছে, নাচানাচি করছে, তো খুব ফিলিংস আছে ও। চলেন আমরা আমাদের এই ট্যুরের যারা আছে তাদের সাথে একটু কথা বলি।
আজকে কুয়াকাটার ট্যুরে আমরা যারা একসাথে ছিলাম, তো সবাই এখানে আছে। আসলে রাতের কিছু খাওয়া দাওয়ার জন্য সবাই এখানে ওয়েট করতেছে। এখানে আমাদের শপিং কমপ্লেক্সের অনেক ব্যবসায়ী আছে, খেলাধুলা মার্কেটের ব্যবসায়ীরা আছে।
ফাইনালি আমরা কুয়াকাটার মধ্যে চলে এসেছি। পানখোর রাজু আছে সামনে।
সবার প্রথমে I am বিশিষ্ট পানখোর। পান খামু এখন না, আজান দেশে তো পরে খামু আমি।
এখন বাজে প্রায় সাড়ে চারটা থেকে আনুমানিক পাঁচটা। আমরা আমাদের হোটেলে চলে আসছি কুয়াকাটায়। তো চলুন আজকে আমরা কুয়াকাটায় কোন হোটেলে এবং কোন রুমে থাকবো, কয় টাকা খরচ পড়বে জনপ্রতি এবং একটা রুমের ভাড়া কত, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কুয়াকাটায় কী করে এসে কম খরচে ঘুরে যেতে পারবেন সেটাই শেয়ার করব। আর এই ভিডিওতে আপনাদের কিছু ভ্রমণ গাইড দিয়ে দিব কিভাবে কম খরচে ঘুরবেন, আর কিছু হোটেলের নাম্বার আপনারা অগ্রিম বুকিং করে আসতে পারেন। তো কুয়াকাটায় রুম অ্যাভেলেবেল পাওয়া যায়, তারপরও অগ্রিম বুকিং করে আসলে জিনিসটা একটু ভালো হয়, সহজ হয়।
ফ্যান ছাড়ো, ফ্যান ছাড়ো।
ফাইনালি আমরা কুয়াকাটা চলে আসছি।
কুয়াকাটা চলে আসলাম,
তো এখন আমরা এই রুমটায় থাকবো। আসলে থাকবো কিনা বলা যাচ্ছে না, তো আপাতত আছি। এখন বাজে সকাল সাড়ে পাঁচটা। আমরা রওনা হলাম কুয়াকাটা কাওয়াচরের উদ্দেশ্যে, যেখানে সমস্ত অ্যাক্টিভিটি পাওয়া যায় এবং আমরা বিশেষ করে কুয়াকাটায় ঘুরতে গেলে যে জায়গাগুলো ঘুরতে আসি। আমাদের জনপ্রতি মোটরসাইকেলে ভাড়া পড়েছিল চারশো টাকা। কাওয়ারচর পর্যন্ত নিয়ে যাবে এবং নিয়ে আসবে। এর মাঝখানে কিছু যায় দর্শনীয় জায়গা ছিল, যে জায়গাগুলো আসলে একই রুটে। তো এখানে খরচটা আসলে এমনই, ট্যুরিস্ট এলাকায় একটু খরচটা বেশি থাকে। তো কাওয়ারচরে যেতে যেতে আমাদের যে দর্শনীয় স্থানগুলো ছিল একই রুটে যাওয়ার ছিল। তো আসলে ট্যুরিস্ট এলাকায় এরকম আসলে উল্টাপাল্টা দেখায় এবং বোঝায়। তো আপনারা যত কমিয়ে পারবেন সেভাবে যাবেন। তো আমরা সূর্য ওঠা দেখেছিলাম, এখানে হাজারো মানুষের ভিড়। তো সবাই সূর্য ওঠা দেখার জন্যই এখানে ভিড় জমিয়েছে। তো আমরা যাব কুয়াকাটার একদম শেষ সীমানায়, যেখানে ছোট একটা নদী আছে, এটা পার হয়ে একদম ওই পাশে চলে যেতে হবে কাউয়ার চরে। তো এখানে যে দর্শনীয় স্থানগুলো আছে, যেমন গাংচিলের পাড় এবং লাল কাঁকড়ার বিচ, কাউয়ার চর, আরও ইত্যাদি ইত্যাদি অনেক কিছুই আছে, যেগুলো আমরা দেখেছিলাম এবং ঘুরেছিলাম। সময় তেমন লাগে না যেতে, অ্যাভারেজ পঁয়তাল্লিশ মিনিটের মতো সময় লাগে। তো অসাধারণ ছিল ট্যুরটা। তো টাকা পয়সা যাই হোক, ঘুরতে গেলে এটার কোনো হিসাব করলে হবে না।
কুয়াকাটা রূপালীর দ্বীপ কাওয়ারচর। আসলে এখানে সূর্য উদয়টা অনেক সহজে দেখা যায়, আমার পিছনে দেখতে পাচ্ছেন। তো আমরা আজকে কুয়াকাটায় কয়েকটা দর্শনীয় স্থান, যে জায়গাগুলো অনেক অনেক সুন্দর, আপনারা দেখলে আপনাদের ভালো লাগবে, সেই জায়গাগুলো আজকে আপনাদের দেখাবো, যেগুলো হয়তো অনেকেই দেখেনি। তো চলেন আরো কিছু জায়গা আছে সেগুলো দেখব।
কাউয়ারচর থেকে কুয়াকাটায় সূর্য উদয়টা অনেক সুন্দর দেখায়। তো এখানে হাজারো মানুষের ভিড় আছে, অতিথি পাখির চর আছে, লাল কাঁকড়ার চর, পাশে আছে ঝাউবন। এখানে সকালে সূর্য উদয় দেখার জন্য স্পিডবোট এবং ট্রলারে করে অনেকেই যায়। তো আমরা সেটা যাইনি, আমরা এখান থেকে একটু পাশেই একটা ঝাউ বাগান আছে, ঝাউ বাগানে ঘুরবো আর এখানে সৌন্দর্যটা দেখার চেষ্টা করব। সাথে সাথে আরও কিছু জায়গা আছে এখানে, সেটাও দেখব। চলুন তাহলে আমরা এখান থেকে একটা বাজার আছে, বাজারটায় ঘুরে আসি। রূপালীর দ্বীপ কাওয়ারচরে যারা ঘুরতে আসে তারা সকালের নাস্তাটা এখানেই করে। তো এখানের নাস্তার মেনু ছিল খিচুড়ি ডিম, খিচুড়ি, ইলিশ ভাজা, আলু ভর্তা, ভাত, ডাল, এ পর্যন্তই। আর এমনিতে যেমন যে কোনো টুরিস্ট স্থানে গেলে যেমন খাবার পাওয়া যায় তেমনই তো আমরা এখান থেকে ঘুরে চলেন এখন কুয়াকাটার জিরো পয়েন্টের উদ্দেশ্যে ব্যাক করব। তো মাঝে একটা ঝড় হয়েছিল, যে ঝড়ে এগুলো সব ভেঙে দুমড়ে মুচড়ে গেছে। তো অনেকটা পথ অতিক্রম করে আমরা চলে আসছি আমাদের হোটেলে। তো এই হোটেলটা অনেক বড়, তিনটা ভাগে বিভক্ত। তো আমি দেখলাম এই একটা হোটেলেই হয়তো তিনজন মালিক, তিনটা সাইনবোর্ড লাগানো। আমরা একদম সামনের হোটেলটা ছিলাম। আমাদের হোটেল কিন্তু সুইমিংয়ের ব্যবস্থা আছে, এটা কিন্তু কস্টলি, ফ্রি না। তো এই হোটেল আরও কিছু হোটেলের নাম্বার আমি দিয়ে দেব, আপনারা যদি চান আসতে সেক্ষেত্রে নাম্বারটা দেখে নেবেন, অবশ্যই বুকিং করে আসবেন, রুমটাও দেখে নেবেন, সমস্ত ব্যবস্থাগুলো জেনে নেবেন। আসলে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কুয়াকাটা আসতে গেলে সর্বপ্রথম চলে আসতে হবে কুয়াকাটা জিরো পয়েন্টে। ওখান থেকে যে কোনো জায়গায় কুয়াকাটা ঘুরে আসতে পারবেন। খুলনা থেকে যারা ইতিমধ্যে কুয়াকাটা আসতে যাচ্ছেন, খুলনা বাস স্ট্যান্ড থেকে সরাসরি চলে আসবেন কুয়াকাটায়। ভাড়া পড়বে জনপ্রতি ছয়শো পঞ্চাশ টাকা নন এসি বাসে। রাত নয়টা নাগাদ ছেড়ে আসে খুলনা থেকে কুয়াকাটার উদ্দেশ্যে। আমাদের এখানের সুইমিংয়ে পার হেড যারা হোটেলের থাকবে তাদের খরচ পড়বে একশো টাকা। আমরা চলে আসলাম কুয়াকাটা জিরো পয়েন্ট সি বিচের পাশেই, যে এখানে সমস্ত কেনাকাটার দোকানগুলো আছে। আসলে কুয়াকাটায় আসলে এখান থেকে বাসার এবং সি বিচের সমস্ত কিছুই পেয়ে যাবেন, শীতের চাদর, কম্বল ইত্যাদি। আর বিশেষ করে আমরা যারা কুয়াকাটায় আসি অবশ্যই এখানে শুটকিটা কিনি। তো চলুন আমরা আজকে শুটকি পল্লী যাব, শুটকি কেনাকাটা করব। ফাইনালি আমরা চলে আসলাম কুয়াকাটা সি বিচ থেকে ডানে শুটকি পল্লী। তো আজকে এই শুটকি পল্লীতে কিছু শুটকি কিনবো, তো সেটাই আপনাদের দেখাবো, কেমন দাম কি বিস্তারিত সেটা জানানোর চেষ্টা করব।
আমরা শুটকি পল্লীতে আসলাম একটা আচারের দোকানে। তো আজকে এখানে দেখব কি কি কেনা যায়। তো ওখান ওই পাশ থেকে কিছু কিনছি, তো কিছু চকলেটও কেনা হয়েছে। তো আর কি কি কেনা যায় সেজন্য আরেকটা দোকানে ঢুকলাম। এখানে অনেক ধরনের চকলেটই আছে, চকলেট আছে, চাটনি আছে, বাদাম আছে। এগুলো কি
এগুলো যে নারিকেলের নারিকেল আর বড়ই গুঁড়া,
নারকেল আর বড় দিয়ে চাটনি,
রোল রোল করা, বড় রোল, নারকেল বড় রোল।
রোল। এগুলো কিসের আচার?
এগুলো চালতা।
আমরা এখন চলে আসলাম কুয়াকাটা রাখাইন তাঁতপল্লীতে। তো আমরা এখানে কিছু বাসার জন্য আমাদের সাথে যারা আছে তারা কিছু জিনিসপত্র কিনবে, যেমন চকলেট, চাদর, কসমেটিক্স ইত্যাদি ইত্যাদি। তো এখানে আমরা দেখব যে নতুন করে কিছু একটা তৈরি করছে, সেটা কি তৈরি করছে জানার চেষ্টা করব। তো আসুন জেনে নেই।
কি বুনতেছেন? কি শাড়ি এটা?
দুইশো আর হচ্ছে তিনশো নব্বই, চারশো নব্বই টাকা।
এই তো ভালোই কেনাকাটা করছে। আমার কাছে আইটেম বেশি।
ফাইনালি আমরা চলে আসলাম কুয়াকাটা বাণিজ্য মেলায়। মাসব্যাপী এই মেলাটি শুরু হয়েছে কুয়াকাটা বাণিজ্য মেলায়। আ যারা অনেক দিন যাবৎ কুয়াকাটায় যাওয়া হয়নি তারা এখানে যেতে পারেন। তো কুয়াকাটা আগে জিরো পয়েন্টে নেমেই ডান সাইডে এবং বাম সাইডে ফিশ বারবিকিউ, যে কোনো সামুদ্রিক মাছ, অক্টোপাস, কাঁকড়া বারবিকিউ খেতে ভালোবাসতেন তারা এখন আর কুয়াকাটা বিচের পাশে পাবেন না। আপনারা চলে যাবেন কুয়াকাটা জিরো পয়েন্ট থেকে দক্ষিণে। ওখানে আসলে পুরোপুরি একটা মার্কেট করেছে, যে মার্কেটটা ফাঁকা জায়গাতে অসাধারণ একটি পরিবেশ তৈরি করছে। আগের মতো অত ঝামেলা নেই। তো এই জায়গাটা পার্সোনালি ফিশ বারবিকিউ এবং যারা কুয়াকাটায় ভ্রমণ করতে যাবেন তাদের জন্য স্পেশালি কিছু খাবার দাবারও তৈরি করে এখানে। সাথে সাথে এখানে শুরু হয়েছে বাণিজ্য মেলা, আছে নানা ধরনের এবং নানা প্রকার বাসার সামগ্রী এবং মা ও বোনদের জন্য কানেরতা এবং বিভিন্ন ধরনের সেট, আর বাচ্চাদের জন্য রয়েছে খেলার নানা ধরনের আইটেম। তো এখানে সমস্ত কিছু একই জায়গায় পেয়ে যাবেন। যারা ইতিমধ্যে চিন্তা করছেন কুয়াকাটা যাবেন, ঘুরে আসতে পারেন বাণিজ্য মেলা থেকে। এই ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল, কি করে কুয়াকাটা কম খরচে ঘুরে আসতে পারবেন আর আমাদের খুলনা ডাকবাংলা মোবাইল ব্যবসায়ীদের সমস্ত আনন্দ উল্লাস। এবং দেখেন সামনে দেখা যাচ্ছে যে প্রচণ্ড ভিড়। আসলে বর্তমানে ট্যুরিস্টরা এমন বেড়েছে, সারা দেশেই অনেক ভিড়। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।